শুভ নববর্ষ। পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব, আর তাই আমরা দেশে থাকি বা বিদেশে থাকি, পহেলা বৈশাখ আমাদের হৃদয়েই থাকে। আমরা যারা আমেরিকাতে আছি আমরাও চেষ্টা করি দিনটাকে বিভিন্নভাবে উদযাপন করার জন্য। আমেরিকার বিভিন্ন স্টেটে বাঙালি কমিউনিটি আছে। এই কমিউনিটিগুলো থেকে সাধারণত বর্ষবরণ অনুষ্ঠান এবং বৈশাখী মেলার আয়োজন করা হয়। এছাড়া এমনও হতে পারে যে একটা অ্যাপার্টমেন্টে বেশ কয়েকটা বাঙালি ফ্যামিলি আছে, এই ফ্যামিলিগুলো মিলে ওই অ্যাপার্টমেন্টের ভিতরেই অনেক সময় বর্ষবরণ অনুষ্ঠান করে থাকে। বন্ধুরা, প্রথমে আমরা দেখব একটা অ্যাপার্টমেন্টের বর্ষবরণ অনুষ্ঠান এবং একটু পরের দিকে আপনাদেরকে নিয়ে যাব বাঙালি কমিউনিটির বর্ষবরণ অনুষ্ঠান এবং বৈশাখী মেলাতে। এখানে বর্ষবরণের উপলক্ষে ইলিশ মাছ ভাজি করা হচ্ছে। পহেলা বৈশাখ বাঙালির প্রিয় ইলিশ মাছ তো থাকতেই হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পয়লা বৈশাখের কিছু পোস্টার বানানোর চেষ্টা করেছি।
6, 8, 10. 6, 8, 10.
আমরা খাবারের টেবিলে বাঙালির প্রিয় ইলিশ ছাড়াও দেখতে পাচ্ছি বিভিন্ন রকম মিষ্টি এবং বাঙালির অন্যতম প্রিয় পিঠা, বিভিন্ন রকম ভর্তা, শুটকি, মাংস, হ্যাঁ অনেক কিছু দেখা যাচ্ছে। আবার এদিকটাতে আমরা দেখতে পাচ্ছি সবাই ফটো সেশনে ব্যস্ত আছে।
কোনো ক্যামেরা নাই। আমরা দুজন দাঁড়ানো, কিন্তু তুলো তুলো, সুন্দর করে তুলো, সাইডে দিও, দিতে আপা দেন আমাদের পিকচার নেন।
আতিফ, আতিফ।
বিভান কই তুই কিসের ভিতর কি ঢুকাইছ বাবা রে? বাবা দেখো তো ইয়ে কোথায়, আরিফ কোথায়? আরিফ, আরিফ কি জানি, আতিফ ভাইয়া দেখে আসো তো।
আমার ফোনে উনি ছবি তুলতে গেলে উনি উঠবে কি করে? তাই আপনাদের সেন্ড করতে এত কষ্ট হবে গো। আচ্ছা, যাওয়ার দরকার নেই, চলো।
খাবার টেবিলের যে ভিড় সেটা দেখেই বোঝা যাচ্ছে এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছে।
ছবি তোলে তাইলে মনে করেন দাঁড়াই যেত।
আমাদের অ্যাপার্টমেন্টের ভিতর দিকটায় বেশ খানিকটা খোলা জায়গা আছে, যেখানে চাইলে বিকালে একটু খেলাধুলা করা যায়, বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারে। তাই পয়লা বৈশাখ উপলক্ষে আমরা কয়েকটা খেলার ব্যবস্থা রেখেছি এখানে। এখানে দেখা যাচ্ছে বাচ্চারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
1, 2।
শুধু বাচ্চারা না, এখানে আমরা দেখতে পাচ্ছি বড়রাও দৌড়াচ্ছে।
শাম্মী আপা ফার্স্ট।
বন্ধুরা, এদিকে হাঁড়ি ভাঙা খেলা চলছে। হাঁড়ি ভাঙা খেলাটা বাংলাদেশের বহুল প্রচলিত একটা খেলা। এ খেলার নিয়মটা হচ্ছে যে খেলবে তার চোখ বেঁধে নির্দিষ্ট একটা দূরত্বে একটা মাটির হাঁড়ি রেখে দিতে হবে, আর তাকে ওই চোখ বাঁধা অবস্থায় একটা লাঠির আঘাতে ওই মাটির হাঁড়িটা ভাঙতে হবে। এটাই হচ্ছে খেলার নিয়ম। কিন্তু আমাদের এখানে তো মাটির হাঁড়ি ওভাবে কিনতে পাওয়া যায় না, তাই আমাদেরকে ওর পরিবর্তে একটা বক্স ব্যবহার করতে হয়েছে। বক্সটাই এখন মাটির হাঁড়ি।
ধরেন একজন। হ্যাঁ,
বন্ধুরা, এখন শুরু হবে পুরস্কার বিতরণ। খেলা হয়েছে, পুরস্কার তো থাকতেই হবে। তবে আমাদের এই প্রাইসের সিস্টেমটা একটু ব্যতিক্রমী। এখানে যে বিজয়ী সেও প্রাইজ পাবে, আবার যে পরাজিত তাকেও প্রাইজ দেওয়া হবে। কারণ পয়লা বৈশাখের এই আনন্দের দিনে আমরা কাউকে বঞ্চিত করতে চাই না।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রাইজ পেয়ে সবাই সত্যিই খুব আনন্দিত। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বৈশাখী মেলায়। এখানকার বাঙালি কমিউনিটি থেকে এটার আয়োজন করা হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি। এখানে বিশাল বড় হল রুম, আর এখানে হাজারো বাঙালির মিলন মেলা। দেশের বাইরে কোনো একটা জায়গায় এত বাঙালি একসাথে হওয়া সত্যিই খুব আনন্দ, সত্যিই খুব ভালো লাগে। মনে হয় দেশের একটা গন্ধ, মনে হয় বিদেশের মাটিতে এক টুকরো বাংলাদেশ। সত্যি সত্যিই খুব দারুণ ব্যাপার, সত্যিই খুব ভালো লাগে।
শুভ নববর্ষ। বৈশাখের আমেজ আর শেষ হচ্ছে না। সেই আমেজে চলতে চলতে এমন কিছু জায়গায় গেলাম, ডালাস এবং আজকে আটলান্টা, যেখানে আপনাদের নাকি কি ফুলের রেণু নাকি, উফ, এতদিন জানতাম যে ফুল হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, মানুষের কোনো ক্ষতি করে না। ফুল যে এত বড় ভুল, সে প্রমাণ আমি গতকাল থেকে পাচ্ছি। আপনাদেরও কি এমন হয়? তাও ভালো, আমার দুঃখটা আপনারা অন্তত বুঝতে পারবেন। মানে এত এত অপেক্ষা করে আছি 21 তারিখে আসবো।
আমাদের নববর্ষের আনন্দটাকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য এবছর দেশ থেকে এসেছেন সামিনা চৌধুরী।
ফুলের রেণু
আপনারা দেখতে পাচ্ছেন সামিনা চৌধুরী মঞ্চে।
আমাকে আজকে এই উপহার দিয়ে এসেছে।
বন্ধুরা, আমরা একেবারেই শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোন দিকটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আবার ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।